হাই এভরিওয়ান, আজকে আমরা শিখব লক্ষ লক্ষ ইংরেজি বানান করার জন্য লক্ষ লক্ষ ওয়ার্ড মনে রাখতে হবে না, জাস্ট কয়েকটা ট্রিক্স মনে রাখতে হবে। আজকের ক্লাসে সম্পূর্ণ আলাদা 5টি ট্রিক্স নিয়ে আলোচনা করব। তোমাদেরকে রিকোয়েস্ট করব ট্রিক্সগুলো ভালো করে দেখার জন্য। যেমন আইএনজি যোগ করার সময় কখন ডবল লেটার হবে, চলো দেখি। যেমন বেক, তার সাথে আমরা যদি আইএনজি যোগ করি, এর ক্ষেত্রে আমার নিয়মটা কী ছিল যে কোনো ওয়ার্ডের শেষে যদি কনসোনেন্ট থাকে এবং তার আগে যদি ভাওয়েল থাকে তাহলে শেষের লেটারটি দুবার রিপিট হয়ে যাবে, কিন্তু ওয়ার্ডটির মধ্যে একটি ভাওয়েল থাকতে হবে। বাট আজকে আমরা একটু অন্য ট্রিক্স শিখব আরেকটা। যেমন যদি সিভিসি প্যাটার্নে থাকে, সি ফর কনসোনেন্ট, যেমন B consonant, E vowel, G consonant. যদি সিভিসি প্যাটার্নে থাকে এবং ওয়ার্ডটির মধ্যে একটি ভাওয়েল থাকে তখন ওয়ার্ডটির শেষের ওয়ার্ডটি দুবার হয়ে যাবে। যেমন এখানে দেখো বেগের শেষের ওয়ার্ডটা জি, তাই জিটা দুবার হয়ে গেছে। তাহলে কি হলো? BEGGING, beginning. তাহলে দুটো ট্রিক্স শিখে গেলাম। আমার আগেরটা দিয়ে মনে রাখতে পারো বা সিভিসি দিয়ে মনে রাখতে পারো। যেমন দেখো hit plus ING hitting, put plus ING putting, bat plus ING batting. এখানে প্রত্যেকটি ওয়ার্ডে দেখো একটি করে ভাওয়েল আছে এবং একটি করে ভাওয়েল থাকার জন্য শেষের লেটারটা দুবার হয়ে গেছে। এবার যদি সিভিসি প্যাটার্নে করতে যাও তাহলে দেখো প্রত্যেকটা সিভিসি প্যাটার্নে আছে। যেমন এইচ কনসোনেন্ট তার মানে সি, I vowel তার মানে ভি, টি কনসোনেন্ট তার মানে সি, সিভিসি প্যাটার্নে আছে। তারপরে সেকেন্ড ট্রিক্সটি হচ্ছে হানি এবং মাই। উপরে দেখো উপরে ওয়াই আছে শেষে, নিচে ওয়াই আছে শেষে, কিন্তু ওয়াইয়ের জন্য উপরে হস্তিকার হয়েছে এবং নিচে আই হয়েছে। এখানে অনেকে ভুল করে যে ওয়াইয়ের জন্য কখন হস্তিকার কখন আই, অনেকে বুঝতে পারে না, বাট আমি বুঝিয়ে দেব। শব্দে একটি ভাওয়েল থাকলে এবং শেষে যদি ওয়াই থাকে তখন আমরা ওয়াইয়ের জন্য I use করব। যেমন এখানে দেখো M Y my, T R Y try, C R Y cry, F R Y fry. প্রত্যেকটি ওয়ার্ডের শেষে ওয়াই আছে, তাই এখানে ওয়াইয়ের জন্য আই হচ্ছে। বাট কোশ্চিন হচ্ছে যে এখানে তাহলে ভাওয়েল কোনটা আছে? এম তো কনসোনেন্ট, ওয়াইও কনসোনেন্ট, ভাওয়েল তো নাই। রুলসে ছিল একটি ভাওয়েল থাকতে হবে। আমি বলে এসেছিলাম ওয়াই যদি শুরুতে বসে তখন কনসোনেন্ট হিসেবে কাজ করে এবং শেষে বসলে বা মাঝে বসলে ওটা সেমি ভাওয়েল হিসেবে কাজ করে। প্রত্যেকটি ওয়ার্ডে একটি করে ভাওয়েল পেয়ে গেলাম ওয়াই, তাই হচ্ছে I. Next, শব্দে যদি দুইয়ের বেশি ভাওয়েল থাকে এবং শেষে যদি ওয়াই থাকে তখন আমরা ওয়াইয়ের জন্য হস্তিকার ইউজ করব। দুইয়ের বেশি ভাওয়েল, দুটি হলে চলবে না, দুইয়ের বেশি। যেমন দেখো হানি, ফুলিশলি, অলরেডি, এখানে প্রত্যেকটি ওয়ার্ডের শেষে ওয়াই আছে এবং ভাওয়েল দেখো হানি, এখানে ও ভাওয়েল একটি, ই দুইটি ভাওয়েল এবং শেষে ওয়াই তিনটি ভাওয়েল, মানে দুইয়ের বেশি ভাওয়েল আছে, তাই এখানে ওয়াইয়ের জন্য হস্যিকার হচ্ছে। একই রকমভাবে ফুলিশলি, এখানে দেখো ডবল ও মানে দুটি ভাওয়েল, I তিনটি ভাওয়েল এবং শেষে ওয়াই চারটি ভাওয়েল, দুইয়ের বেশি আছে, তাই হস্যিকার হচ্ছে। একই রকমভাবে নিচেরটাও। তারপরে 3 নম্বর ট্রিক্সটি হচ্ছে কোনো ওয়ার্ডের শুরুতে যদি আমরা এক্স পাই তখন আমরা এক্সের জন্য বর্গীয় জ ইউজ করে দেব। যেমন দেখো জেরক্স, জেনন, এখানে প্রত্যেকটি ওয়ার্ডের শুরুতে এক্স আছে, তাই এক্সের জন্য বর্গীয় জ হয়ে যাবে। যে কোনো ওয়ার্ডের শুরুতে যদি আমরা এক্স পাই তখন আমরা এক্সের জন্য বর্গীয় জ ইউজ করে দেব, যেমন জেরক্স, জেনন। তারপরে শব্দের শেষে যদি আমরা এক্স পাই তখন আমরা এক্সের জন্য কস, কোস উচ্চারণ করব, যেরকম O X ox, T A X tax, S I X six। এখানে প্রত্যেকটি ওয়ার্ডে শেষে এক্স পাচ্ছি, শেষে এক্স পাওয়ার জন্য এক্সের জন্য কোস উচ্চারণ হচ্ছে। নেক্সট 4 নম্বর ট্রিক্সটি হচ্ছে টি। টি এর জন্য আমরা টো এবং তো এই দুটো ওয়ার্ডকে ইউজ করে থাকি, টি এর জন্য টো এবং তো। কিন্তু কোশ্চিন হচ্ছে টি এর জন্য তালিবস্য কখন ইউজ করি? আমরা সবাই জানি টি এর জন্য টো এবং তো ইউজ করি, কিন্তু টি এর জন্য তালিবস্য ইউজ হয় সেটা দেখো, টি এর পরে যদি I A, I E, I O এই তিনটি ওয়ার্ড থাকে টি এর ঠিক পরে, তখন টি এর জন্য তো বা টো একটাও হবে না, টি এর জন্য তালিবস্য হবে। কি কি? I A, I E এবং I O. যেমন ইনিশিয়াল, ইনিশিয়াল এখানে দেখো টি আছে এবং টি এর পরে কি আছে? টি এর পরে I A আছে। টি এর পরে I A থাকার জন্য টি এর উচ্চারণ আর তো বা টো হবে না, টি এর উচ্চারণ তালিবস্য হবে, তাই এখানে এটা হচ্ছে ইনিশিয়াল। টি এর পরে যদি I A, I E এবং I O এই তিনটি ওয়ার্ড থাকে তখন আমরা টি এর জন্য টো বা তো একটাও ইউজ করব না, তখন টি এর জন্য তালিবস্য ইউজ করে দেব, যেমন ইনিশিয়াল। নেক্সট পেশেন্ট, পেশেন্ট এখানেও দেখো টি আছে এবং টি এর পরে কি আছে? টি এর পরে I E আছে, I E থাকার জন্য টি এর পরে I E থাকার জন্য টি এর জন্য তালিবস্য হবে, তাই এখানে দেখো পেশেন্ট টি এর জন্য তালিবস্য হয়েছে। তাহলে মনে রাখতে হবে টি এর পরে কখন তালিবস্য হচ্ছে। নেক্সট মেনশন, এখানেও দেখো টি আছে এবং টি এর পরে কি আছে? I O আছে। টি এর পরে I E, I O এবং I Y থাকলে টি এর জন্য তালিবস্য হয়, তাই এখানে টি এর জন্য তালিবস্য হচ্ছে মেনশন।
বা একে আরেকভাবে মনে রাখা যায় যে কোনো ওয়ার্ডের শেষে যদি আমরা TION এই চারটি ওয়ার্ডকে পাই তখন আমরা এর জন্য টিওন না সোন উচ্চারণ করি। এটা আমি আগেও বলে এসেছি, TION পেলে সোন উচ্চারণ করি, তাই এখানে সোন হয়েছে। এবার 5 নম্বর ট্রিক্সটি হচ্ছে ডি এর জন্য বর্গীয় জো কখন ইউজ করব। আমরা সবাই জানি ডি এর জন্য do use করে থাকি, কিন্তু ডি এর জন্য বর্গীয় জো ইউজ হয়। ডি এর জন্য বর্গীয় জো কখন ইউজ হয় এর জন্য ট্রিক্স মনে রাখতে হবে যে ডি এর জন্য বর্গীয় জো কখন ইউজ করব। ডি এর আগে এবং পরে মানে ডি এর দুপাশে যদি ভাওয়েল থাকে তখন আমরা ডি এর জন্য বর্গীয় জো ইউজ করব, বা দুটি ভাওয়েলের মাঝে যদি আমরা ডিকে পাই তখন ডি এর জন্য বর্গীয় জো ইউজ করব। পরিষ্কার? যেমন গ্র্যাজুয়েট, এখানে দেখো এখানে ডি আছে এবং ডি এর এক পাশে মানে বাঁ পাশে এ ভাওয়েল এবং ডান পাশে you vowel, মানে ডি এর দুপাশে দুটি ভাওয়েল আছে বা দুটি ভাওয়েলের মাঝে ডি আছে, তাই ডি এর জন্য বর্গীয় জো হবে। এটাই তো রুলসে ছিল, তাই এখানে ডি এর জন্য বর্গীয় জো হচ্ছে। নিচে দেখো গ্র্যাজুয়েট, ডি এর জন্য বর্গীয় জো, ডি এর জন্য কিন্তু ডো হয়নি। নেক্সট এডুকেশন, এডুকেশন, এখানেও দেখো ডি আছে এবং ডি এর এক পাশে ই ভাওয়েল এবং আরেক পাশে you vowel, দুপাশে দুটি ভাওয়েল থাকার জন্য ডি এর জন্য কী হবে? বর্গীয় জো হবে, তাই এটা দাঁড়াচ্ছে এডুকেশন, এডুকেশন। এই ডি এর সঠিক ব্যবহার না জানলে ডি এর জন্য এখানে আমরা do use করে দিতাম, তাহলে ভুল হতো। এবার লাস্ট ট্রিক্স, 6 নম্বর ট্রিক্সটি হচ্ছে শব্দের শেষে যদি আমরা DGE পাই তখন তার জন্য বর্গীয় জো ইউজ করে দেব। যেমন ব্যাচ, এইচ, ব্রিজ, এখানে নিচের প্রত্যেকটি ওয়ার্ডে শব্দের শেষে DGE আছে, তাই এর জন্য বর্গীয় জো হচ্ছে। বাট এখানে কেউ যদি কোশ্চেন করো যে ডি এর দুপাশে ভাওয়েল তো নেই, এক পাশে এ ভাওয়েল বাট আরেক পাশে ভাওয়েল তো নেই, তাহলে ডি এর জন্য বর্গীয় জো কেন হচ্ছে? এটা হলো সাইলেন্ট লেটারের জন্য ট্রিক্স। ওয়ার্ডের শেষে যদি আমরা বর্গীয় জো পাই তখন আমরা DGE use করে দেব, আগেরটার সাথে এটা গুলাবে না কিন্তু। পরিষ্কার? শব্দের শেষে বর্গীয় জো পেলে DGE use করে দেব। তাহলে আজকের 6টি tricks very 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 important. সবাইকে রিকোয়েস্ট করব ট্রিক্সগুলো মাথায় রেখে বানান এবং উচ্চারণ করো, দেখবে আর ভুল হচ্ছে না। তাহলে আজকের ক্লাস দেখে যদি উপকৃত হয়ে থাকো তাহলে একটা লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো এখানেই।